দেখুন আমাদের বাড়িতে কত বড় বড় মানকচুর ডাঁটা হয়েছে। এই দেখুন অনেক গাছ আছে। আর এর পাশে কিন্তু এই যে দুধ কচু গাছ, এই দুধ কচু ডাঁটা দিয়েও অনেক recipe আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবে আজকে mankochu ডাঁটা দিয়ে recipe করবো, আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
এটা দুধ কচু না? দুধ কচু ডাঁটিগুলো একটু সাদা সাদা।
হ্যাঁ দেখো সাদা সাদা, আর এই যে উপরে মনে হয় যে একটা পাউডারের মতো একটা স্তর থাকে, এই যে দেখছো না, এই দেখুন হাতে সাদা সাদা লাগে।
আচ্ছা, আর মানকচুতে কিন্তু নাই। হ্যাঁ, মানকচুতে নাই সেটা না?
না না mankochu নেই, একটা নিন বড় দেখে, যা বড় ডাটা একটা দিয়েই হয়ে যাবে। mankochu ডাটাটা নিয়ে এলাম, এবারে পিস পিস করে কেটে নেব, কেটে ধুয়ে তারপর কেটে নেব কুচি কুচি করে। দেখুন কত বড় ডাটিটা, আমার সমান দুটো মানুষ হয়ে যাবে। আর পাতাটা দেখুন, আমার অর্ধেকটা রান্নাঘর ভরে গেছে। আজকের মানকচুটা ইলিশ মাছের মাথা আর লেজা দিয়ে রান্না করব। আর ইলিশ মাছের লেজা আর মাথা দিয়ে রান্না করে কিন্তু দারুণ লাগে খেতে। এইভাবেই কাটলাম আজকে। এই মানকচু কাটতে দারুণ মজা লাগে আমার, কি সুন্দর একটা কচকচ করে শব্দ হয়।
আজকের মানকচুটা আমি যেভাবে রান্না করব, এইভাবে রান্না করলে যারা কোনোদিন মানকচু খান না তারাও কিন্তু খাবেন, আর গলাও চুলকাবে না, একদম গ্যারান্টি সহকারে বলছি। কাটতে কাটতে প্রায় এক গামলা হয়ে গেছে। তবে রান্না করলে কিন্তু এক বাটি মতো হবে, ছোটো বাটির এক বাটি, অনেকটাই কমে যায়। মানকচু ডাঁটাগুলো কেটে নিয়েছি, এবার শিলনোড়ায় একটু বেটে নেব। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে বেটে নিচ্ছি। আর বাটতে খুব একটা সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যায়। ডাঁটাগুলো কিন্তু আমি ধুয়ে কেটেছি, তাও দেখুন কত জল, আর তার জন্যই কিন্তু রান্না করলে অনেকটা কমে যায়। আর এরকম একটা করে বাটা দিয়ে নিলেই হয়ে যাবে। কত জল! ঝটপট করে মানকচুর ডাঁটাগুলো বেটে নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে ঝটপট রান্না করে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ইলিশ মাছের মাথা আর লেজাটা ভেজে নিচ্ছি। তেলটা গরম হতে থাক, মাছের মাথার লেজাটা হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। মাছের মাথা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
মাছ ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন দেবো, আর ফোড়ন দেবো শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে। শুকনো লঙ্কা দেবো হাফ চামচ কালো জিরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এর উপরেই দেবো হাফ চামচ মতো শুকনো লঙ্কা বাটা আর হাফ চামচ জিরা বাটা। এবার একটু মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব। আমি ইলিশ মাছের মাথা দেবো, তাই জন্য কোনো রকম পেঁয়াজ রসুন দিলাম না। তবে আপনারা যদি এমনি করেন এই সময় পেঁয়াজ রসুন দিতে পারেন, ভালো লাগবে খেতে। মশলা কষে একেবারে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দেবো সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ। লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ। এবারে বেটে রাখা মানকচু ডাঁটাটা দেবো। এবারে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। মানকচু ডাঁটার মধ্যে যতটা জল উঠেছিল এই জলটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে নিতে হবে। আর এটা রান্না হতে থাক, আমি একটু মশলা করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি কয়েকটা বাদাম, নিয়েছি কয়েকটা কাজু বাদাম, আর সঙ্গে নিয়েছি 1-1.5 চামচ মতো সাদা তিল, একসঙ্গে করে বেটে নেব। আর এটা দেওয়ার জন্যে রান্নাটা কিন্তু আরও টেস্টি হবে। মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এইদিকে মানকচু ডাঁটাটা বেশ কিছুক্ষণ রান্না হয়ে অনেকটা জল শুকিয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ইলিশ মাছের মাথা আর লেজাটা দিয়ে দিব। কচুর জলটা দেখুন শুকিয়ে গেছে আর মাছটাও ভেঙে দিয়েছি। এবার এর মধ্যে দেব বাটা মশলাটা, আর দেব 1 চামচ মতো চিনি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব।
আহ, কি দারুণ গন্ধ বেরিয়েছে। বাহ!
এবারে আরো 3-4 মিনিট মতো রান্না করে নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছের মাথা লেজা দিয়ে মানকচুর ডাঁটি একদম রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। আর আপনারা তো অনেকভাবেই মানকচুর ডাঁটা খেয়েছেন, একবার হলেও এইভাবে খাবেন এবং খেয়ে জানাবেন যে কেমন হয়েছিল। এবারে খাওয়ার আগে ওপর থেকে সামান্য একটু লেবুর রস ছড়িয়ে দেবো, এতে করে খেতে ভালো লাগবে। আজকে আমি যেভাবে মানকচু ডাঁটাটা রান্না করলাম, recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।